আপনি কি ইংরেজিতে কথা বলতে চাইছেন কিন্তু দরকারি শব্দগুলো মনে থাকে না? তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য একদম পারফেক্ট। এই ভিডিওতে আমরা শিখব বাছাই করা দরকারি ইংরেজি শব্দ, যেগুলোর বাংলা মানে আর ব্যবহার। এগুলি জানলে সহজেই ইংরেজিতে কথা বলতে পারবেন। প্রতিটা শব্দের উচ্চারণ, মানে এবং ব্যবহার যাতে আপনি সহজেই বুঝতে পারেন। তো চলুন আর দেরি না করে শুরু করি আজকের ইংলিশ জার্নি। ওয়াজ। ওয়াজ হচ্ছে বি ভার্বের পাস্ট Tense ফর্ম। এটি সাধারণত I, he, she, it singular সাবজেক্টের সাথে ব্যবহার হয় যখন আমরা অতীতের কোনো ঘটনা বা অবস্থা বোঝাতে চাই, মানে ছিলাম, ছিল, ছিলে ইত্যাদি। ফর এক্সাম্পল, আমি ক্লাসে ছিলাম। I was in the class. I was in the class. সে অসুস্থ ছিল। He was sick. He was sick. এটি খুব সুন্দর ছিল। It was very beautiful. It was very beautiful. যেটা মনে রাখতে হবে, ওয়াজ অতীত বিষয় বোঝায় এবং একবচন সাবজেক্ট হলে ব্যবহার হয়। চলুন পরের শব্দটা শেখা যাক, উইথ। উইথ মানে হলো সাথে বা সহ। এটি একটি প্রিপোজিশন হিসাবে ব্যবহৃত হয়। কোনো ব্যক্তি, বস্তু বা অবস্থার সাথে সম্পর্ক বোঝাতে উইথকে ব্যবহার করা হয়। ফর এক্সাম্পল, আমি আমার বন্ধুর সাথে যাচ্ছি। I am going with my friend. I am going with my friend. সে বইটি কলমের সাথে দিল। He gave the book with a pen. He gave the book with a pen. তুমি কি তোমার বাবার সাথে এসেছো? Did you come with your father? Did you come with your father? এখানে মনে রাখতে হবে উইথ মানে সাথে এবং এটা একটা সবসময় দরকারি প্রিপোজিশন। ওয়ার। ওয়ার হচ্ছে বি ভার্বের আর একটা পাস্ট Tense ফর্ম, কিন্তু এটা ব্যবহার হয় you, we, দে এবং প্লুরাল সাবজেক্টের সাথে। ওয়ার মানে ছিলে, ছিলাম, ছিলেন, ছিল, বহুবচন বা you, we, দে এই সমস্ত সাবজেক্টের ক্ষেত্রে ব্যবহার করা হয়। ফর এক্সাম্পল, তোমরা কোথায় ছিলে? Where were you? Where were you? আমরা একসাথে ছিলাম। We were together. We were together. তারা খুব খুশি ছিল। They were very happy. They were very happy. এখানে মনে রাখতে হবে ওয়ার হলো ওয়াজের প্লুরাল ভার্সান বা you, we, দে এই সমস্ত সাবজেক্টের সাথে ব্যবহার হয়। When. When শব্দটি একটি ডব্লিউএইচ ওয়ার্ড, যেটা সময় বোঝাতে ব্যবহার করা হয়, অর্থাৎ কখন বোঝাতে হোয়েনকে ব্যবহার করা হয় বা দুটি বাক্যকে যুক্ত করতে হোয়েনকে ব্যবহার করা হয়। ফর এক্সাম্পল, তুমি কখন আসবে? When will you come? When will you come?
আমি তখন ঘুমাচ্ছিলাম যখন সে এলো। I was sleeping when he came. I was sleeping when he came. সে কখন গেল? When did he go? When did he go? এখানে মনে রাখতে হবে হোয়েনকে কখন বোঝাতে ব্যবহার করা হয় এবং ডব্লিউএইচ কোয়েশ্চেন তৈরি করার জন্য একটি দরকারি শব্দ। হোয়াইল। হোয়াইল মানে হলো যখন বা যেই সময়। এটি দুটি কাজ একসাথে ঘটার সময় ব্যবহৃত হয়, অর্থাৎ যখন একটি কাজ চলাকালীন অন্যটি হয় তখন হোয়াইল ব্যবহার করা হয়। ফর এক্সাম্পল, আমি খাচ্ছিলাম যখন সে এলো। I was eating while he came. I was eating while he came. সে গান শুনছিল যখন আমি পড়ছিলাম। She was listening to music while I was studying. She was listening to music while I was studying. বৃষ্টি হচ্ছিল যখন তারা খেলছিল। It was raining while they were playing. It was raining while they were playing. এখানে মনে রাখতে হবে হোয়াইলকে ব্যবহার করা হয় দুটি কাজ একসাথে ঘটার সময়, মানে যখন কিছু হচ্ছিল। What. What হলো ডব্লিউএইচ ওয়ার্ড, যার অর্থ কি। যখন আমরা কোনো কিছু সম্পর্কে জানতে চাই তখন হোয়াটকে ব্যবহার করি। প্রশ্ন তৈরিতে এটি খুবই গুরুত্বপূর্ণ। হোয়াট দিয়ে আমরা ব্যক্তি বা জিনিস সম্পর্কে জানতে পারি, যেমন তুমি কি চাও, তোমার নাম কি ইত্যাদি। ফর এক্সাম্পল, তুমি কি চাও এর ইংরেজি হবে what do you want. What do you want. তার নাম কি? What is his name. What is his name. তুমি কি বললে? What did you say. What did you say. প্রশ্ন করার সময় কি বোঝাতে হোয়াটকে ব্যবহার করা হয়। উড। উড একটি মডেল ভার্ব, যেটা আমরা ভবিষ্যতের সম্ভাব্য ঘটনা, বিনয়পূর্ণ অনুরোধ বা অতীতের ইচ্ছা বোঝাতে ব্যবহার করি। মানে করতো, হতো, করবে হয়তো, করবেন কি ইত্যাদি। ফর এক্সাম্পল, আমি তোমার জন্য অপেক্ষা করতাম। I would wait for you. তুমি কি আমাকে সাহায্য করতে চাইবে? Would you help me? Would you help me? সে বলেছিল সে আসবে। He said he would come. He said he would come. তাহলে আমরা শিখলাম উড মানে ভবিষ্যৎ বা কল্পনার কথা বা বিনয়ের সাথে অনুরোধ করতে ব্যবহার করা হয়। ইনসাইড। ইনসাইড মানে হলো ভিতরে। এটা প্রিপোজিশন, অ্যাডভার্ব এবং নাউন তিনভাবেই ব্যবহার হয়। যখন কিছু জিনিস, ব্যক্তি বা ঘটনা কোনো কিছুর ভেতরে অবস্থান করছে তখন ইনসাইডকে ব্যবহার করা হয়। যেমন আমি ঘরের ভিতরে আছি। I am inside the room.
ব্যাগের ভিতরে একটি কলম আছে। There is a pen inside the bag. সে ভিতরে গেল। He went inside. তাহলে কোনো কিছুর ভেতরে বোঝাতে ইনসাইডকে ব্যবহার করা হয়। রেয়ারলি। রেয়ারলি হলো একটি অ্যাডভার্ব যার অর্থ খুব কম, বিরলভাবে বা প্রায় কখনো না। এটি আমরা ব্যবহার করি যখন কোনো কাজ বা ঘটনা খুব কম ঘটে বা প্রায়ই হয় না। যেমন, আমি খুব কম সিনেমা দেখি। I rarely watch movies. সে বিরলভাবে হাসে। He rarely smiles. আমরা বাইরে খেতে যাই খুব কম। We rarely go out to eat. We rarely go out to eat. Frequency বোঝাতে ব্যবহৃত হয়, মানে মাঝে মাঝে নয়, অনেক কম ইত্যাদি বোঝাতে রেয়ারলিকে ব্যবহার করা হয়। উইদিন। উইদিন মানে হলো মধ্যে বা ভিতরে। সময়, পরিসর বা সীমার মধ্যে কিছু বোঝাতে উইদিনকে ব্যবহার করা হয়। এটা প্রিপোজিশন হিসাবে ব্যবহার করা হয়। যেমন, পাঁচ মিনিটের মধ্যে ফিরে এসো। Come back within five minutes. এই কাজটি তিন দিনের মধ্যে শেষ করতে হবে। You must finish this work within three days. You must finish this work within three days. সে কোম্পানির নিয়মের মধ্যে আছে। He is within the rules of the company. He is within the rules of the company. সময় বা জায়গার সীমার মধ্যে বোঝাতে উইথিনকে ব্যবহার করা হয়। ইনটু। ইনটু হলো একটি প্রিপোজিশন যার অর্থ ভিতরে, তবে এটি মুভমেন্ট বোঝায়। অর্থাৎ যখন কোনো কিছু বা কেউ এক জায়গা থেকে অন্য জায়গার ভিতরে প্রবেশ করছে বা ঢুকছে, তখন আমরা ইনটুকে ব্যবহার করি। ইনসাইড মানে শুধু ভিতরে থাকা বোঝায়, ইনটু মানে হচ্ছে ভেতরে ঢোকা। যেমন, সে ঘরের ভিতরে গেল। He went into the room. He went into the room. আমি জলে লাফ দিলাম। I jumped into the water. I jumped into the water. পাখিটা খাঁচার মধ্যে ঢুকে গেল। The bird flew into the cage. The bird flew into the cage. Into ব্যবহার করা হয় অ্যাকশান, মুভমেন্ট বোঝাতে, যেমন কিছু ভিতরে যাচ্ছে। এভার। এভার মানে কখনো, বিশেষ করে প্রশ্ন, শর্ত বা নেতিবাচক বাক্যে ব্যবহার করা হয়। যখন আমরা জানতে চাই কোনো কিছু জীবনে বা কখনো হয়েছে কিনা, তখন এভারকে ব্যবহার করা হয়। ফর এক্সাম্পল, তুমি কি কখনো প্যারিসে গেছো? Have you ever been to Paris? Have you ever been to Paris? আমি কখনো এত খুশি হইনি। I have never been so happy ever. I have never been so happy ever. যদি তুমি কখনো সাহায্য চাও আমাকে বলো। If you ever need help tell me. If you ever need help tell me. সাধারণত have you ever type প্রশ্নে বেশি ব্যবহৃত হয় এভার। ইভেন। ইভেন শব্দের অর্থ এমনকি বা তাও, যা কোনো কথা বা ঘটনার গুরুত্ব বা চমক প্রকাশ করতে ব্যবহার হয়।
যখন আমরা বলি যে সবাই গেল, এমনকি সেও, তখন সেখানে ইভেন দিয়ে বোঝাই যে ব্যাপারটা আরও বেশি আশ্চর্যজনক। যেমন, এমনকি শিশুটিও উত্তর দিতে পেরেছে। Even the child could answer. Even the child could answer. আমি খুব ক্লান্ত, এমনকি হাঁটতেও পারছি না। I am so tired I can't even walk. I am so tired I can't even walk. সে এমনকি আমাকে ধন্যবাদও দেয়নি। He didn't even thank me. He didn't even thank me. আপনাকে মনে রাখতে হবে ইভেন ব্যবহার করা হয় অবাক করা বা অতিরিক্ত কিছু বোঝাতে। ফ্রম। ফ্রম মানে থেকে। এটি প্রিপোজিশন হিসাবে ব্যবহার হয় এবং এটি কোনো কিছুর উৎপত্তি, দিক, সময় বা উৎস বোঝায়। আমরা যখন বলি আমি কলকাতা থেকে আসছি, তখন আমরা ফ্রম ব্যবহার করি। যেমন, আমি বাংলাদেশ থেকে এসেছি। I am from Bangladesh. সে সকাল নটা থেকে অপেক্ষা করছে। He has been waiting from nine A M. এই চিঠি এসেছে তোমার বন্ধুর কাছ থেকে। This letter is from your friend. This letter is from your friend. কোথা থেকে শুরু বা আগমন বোঝাতে ফ্রমকে ব্যবহার করা হয়। নিয়ার। নিয়ার মানে কাছে বা নিকটে। এটি প্রিপোজিশন, অ্যাডভার্ব এবং অ্যাডজেক্টিভ হিসাবে ব্যবহার করা হয়। কোনো ব্যক্তি, স্থান বা জিনিস যদি কোনো কিছুর খুব কাছে থাকে তখন আমরা নিয়ার ব্যবহার করি। যেমন, সে আমার বাড়ির কাছে থাকে। He lives near my house. স্কুলটি স্টেশনের কাছে। The school is near the station. তুমি কি আমার কাছে এসেছিলে? Did you come near me? Did you come near me? অবস্থানগতভাবে কাছে বোঝাতে নিয়ারকে ব্যবহার করা হয়, এটা আপনাকে মনে রাখতে হবে। ওভার। ওভার শব্দটি প্রিপোজিশন, অ্যাডভার্ব এবং অ্যাডজেক্টিভ হিসাবে ব্যবহার হয়। এর সাধারণ অর্থ হলো উপর দিয়ে বা উপরের দিকে। যখন কিছু একটি বস্তু জায়গার উপর দিয়ে যাচ্ছে বা উপর থেকে কভার করছে তখন আমরা ওভার ব্যবহার করি। যেমন, পাখিটা বাড়ির উপর দিয়ে উড়ে গেল। The bird flew over the house. The bird flew over the house. সে কম্বলটা তার গায়ের ওপর দিল। He put the blanket over his body. He put the blanket over his body. সেতুটি নদীর ওপর রয়েছে। The bridge is over the river. The bridge is over the river. কোনো কিছুর উপর দিয়ে হলে বা উপরে অবস্থান বোঝাতে ওভারকে ব্যবহার করা হয়। সাম। সাম মানে কিছু বা কয়েকটি। এটি নাউনের আগে বসে এবং সংখ্যা বা পরিমাণ বোঝাতে ব্যবহার করা হয়। যখন নির্দিষ্টভাবে না জানিয়ে কিছু বোঝাতে চাই তখন সামকে ব্যবহার করা হয়। ফর এক্সাম্পল, আমার কাছে কিছু টাকা আছে। I have some money. I have some money. আমি কিছু বন্ধুদের আমন্ত্রণ করেছি। I invited some friends. I invited some friends. তুমি কি কিছুটা জল চাও? Do you want some water? Do you want some water? Some কিছু পরিমাণ বা সংখ্যা বোঝাতে ব্যবহৃত হয়। সাধারণত অ্যাফার্মেটিভ সেন্টেন্সে ব্যবহার করা হয়।
On to. On to মানে উপরের দিকে বা উপরে ওঠা বোঝায়। এটি একটি প্রিপোজিশন যা মুভমেন্ট প্লাস অবস্থান বোঝায়, যখন কিছু নিচ থেকে উপরে যায় এবং উপরে স্থিত হয়। যেমন বিড়ালটি টেবিলের ওপর উঠল। The cat jumped on to the table. The cat jumped on to the table. সে গাড়ির ওপর লাফ দিল। He jumped on to the car. He jumped on to the car. আমি বইটা তাকের ওপর রাখলাম। I put the book on to the shelf. I put the book on to the shelf. যেটা মনে রাখতে হবে, অন টু নিচ থেকে উপরে ওঠার কাজ বোঝাতে ব্যবহার করা হয়। নেভার। নেভার একটি অ্যাডভার্ব যার অর্থ কখনো না। এটা ব্যবহার করা হয় কোনো কাজ বা ঘটনা একবারও হয়নি বা ভবিষ্যতেও হবে না সেটা বোঝাতে। এটা সব সময় নেগেটিভ অর্থ প্রকাশ করে। ফর এক্সাম্পল, আমি কখনো মিথ্যা বলি না। I never tell lies. I never tell lies. সে জীবনে কখনো বাইরে যায়নি। He has never gone outside in his life. He has never gone outside in his life. আমি এটা কখনো করিনি। I have never done this. I have never done this. এখানে আপনাকে মনে রাখতে হবে নেভার মানে not even once, মানে একবারও নয় এমন কাজ বোঝাতে ব্যবহার করা হয়। এক্সেপ্ট। এক্সেপ্ট শব্দের মানে হলো ছাড়া বা ব্যতীত। এটি প্রিপোজিশন বা কনজাংশন হিসাবে ব্যবহার হয়। যখন আমরা কিছু বাদ দিয়ে বাকিটা বোঝাতে চাই তখন এক্সেপ্টকে ব্যবহার করি। ফর এক্সাম্পল, সবাই এলো তুমি ছাড়া। Everyone came except you. Everyone came except you. সে সব প্রশ্নের উত্তর দিল শেষটা বাদে। He answered all the questions except the last one. কোনো কিছুকে বাদ দেওয়া বোঝাতে এক্সেপ্টকে ব্যবহার করা হয়। এই ছিল আজকের দরকারি ইংরেজি শব্দের তালিকা, বাংলা মানে আর ব্যবহার। আপনি যদি নিয়মিত এই শব্দগুলো প্র্যাকটিস করেন তাহলে স্পোকেন ইংলিশে আপনার কনফিডেন্ট অনেক বেড়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন আর কমেন্টে লিখে জানান আপনি কোন শব্দটা নতুন শিখলেন। আর এমন আরও ইংলিশ শেখার ভিডিও পেতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে পরের ভিডিও আপনি মিস না করেন। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে। Till then, keep learning, keep speaking English.